যে পীর কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? পারবে? পীর সাহেবের কোনো ক্ষমতা রয়েছে? আবার অনেকে বলে যে হুজুর পীর সাহেবের যদি আমরা সোহবত না নেই, পীরের পিছু যদি না করি, কিয়ামতের ময়দানে পীররাই তো আমাদের সাফায়াত করবে বলে নাউজুবিল্লাহ।
পীরে পড়ার সবাদ আছে।
এরকম বলে না, অনেকে বলে। আবার অনেকে পীরের ভক্ত হয়ে জিকির আজগার শুরু করে। কই কি জিকির শুরু করে? ওই লাল চাল নৌকার মাঝি আবাই করিও পার, ও হে লাল চাল নৌকার মাঝি আবাই করিও পার, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল, আমি পাপী গুনাহগার বান্দা দয়াল কেমনে হবরে পার, ও হে লাল চাল নৌকার মাঝি আবাই করিও পার। বলে নাউজুবিল্লাহ। কি পীর সাহেবকে পার হতে পারবে? আমি বললাম ও হে আল্লাহ পার করিও পুলসিরাইতের গান, আমি পাপী গুনাহগার বান্দা আল্লাহ, আমি পাপী গুনাহগার বান্দা আল্লাহ কেমনে হবরে পার, ও হে আল্লাহ পার করিও পুলসিরাইতের গান, ও হে আল্লাহ পার করিও পুলসিরাইতের ঘাট। মুসলমান, আমি এরকম নামাজ পড়তেছি মসজিদের ভিতরে, একজন এসে বলতেছে হুজুর গাঁজা খাওয়া তো জায়েজ আছে। আমি বললাম কেন গাঁজা খাই জায়েজ কেমনে হয় একটু বলে দেন তো। কই কেন? গয়েন জবর গা, খা জবর খা, যা দুই জবর যা, গাঁজা খা। আমি বললাম যে গয়েন পেশ গু, খা জবর খা, জন্মের গু খা। কি মুসলমান ঠিক আছে? আবার বিড়ি খায়। আপনাদের সমাজে কি বিড়ি খাওয়ার লোক আছে? বিড়ি খাবেন না, বিড়ি খায় কোনো লাভ হবে না। একজন বলতেছে হুজুর বিড়ি খাওয়ার কি দোয়া নাই? সব জিনিসের দোয়া করায়, বিড়ি খাওয়ার দোয়া করাই না। আমি বললাম আল্লাহুম্মা বারিক লানা ফিমা বিড়ি টানা, জন্মের টানা টাইনা নাও না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এই তো আমরা নামধারী মুসলমান, কামধারী মুসলমান, নামাজ নেই এক ওয়াক্ত শয়তানের ভক্ত। কথা বলেন ঠিক না বেঠিক? তা আমরা শয়তানের ভক্ত হতে চাই না, আমরা ভক্ত হতে চাই কার? আল্লাহর ভক্ত হতে চাই এবং রসুলের ভক্ত হতে চাই। যে আল্লাহ আর রসুল ছাড়া আমাদের উপায় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। চিৎকার করুন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহ নবী এখানে বলে দিয়েছে যে আমাকে আল্লাহ তাআলাকে ভালোবাসতে গেলে আমার নবীর অনুসরণ করতে হবে, আমার নবীকে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা তার জীবনের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। তাহলে নবীকে মহব্বত করতেই হবে, নবীকে ভালোবাসতে হবে। আমরা নবীর প্রতি ভালোবাসা নাই, আমরা পীর সাহেবের প্রতি ভালোবাসা নিয়েছি। কথা বলে ঠিক না বেঠিক? আমার কিছুদিন আগে একটা অনুষ্ঠান দেখলাম, আমি বললাম ভাই এই অনুষ্ঠান কোন অনুষ্ঠান হচ্ছে? বলতেছে ভাই এই অনুষ্ঠান হচ্ছে আমাদের জুরান বা জুরান বাবার দাদা। আমি বললাম এত দাদা বাবা গাদা কোথায় থেকে আসে বাবা বলেন তো? আপনার বাবা কয়টা হতে পারে? একটা মানুষের তো বাবা একটাই হয়, কথা বলেন ঠিক না বেঠিক? আর এই মানুষের বলতেছে আমার দাদা হুজুর, বাবা হুজুর, চাচা হুজুর, আবার দেখি মহিলাও হুজুর। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান এরাই কি রসুলের মহব্বত উম্মত সঠিক? এরা রসুলকে ভালোবাসে না, এরা ভালোবাসে বা দুনিয়ার যে শিরক বিদআতের মধ্যে লিপ্ত রয়েছে। ইন্না শিরকা লা যুলমুন আযীম, সবচাইতে শিরক হচ্ছে বড় জুলুমকারী। যে যে আমরা শিরকের মধ্যে লিপ্ত রয়েছি সেই শিরক থেকে আমাদের মুক্ত থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত শিরক বিদআত থেকে আমরা মুক্ত না থাকতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারবো, ততক্ষণ আমরা নবীর খাঁটি উম্মত হতে পারবো না। কথা বলেন ঠিক না বেঠিক? পারবো? নবীর খাঁটি উম্মত হতে গেলে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বিবি বাচ্চাদেরকে পর্দায় রাখতে হবে এবং সুদ ঘুষ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদের সমাজটা এখন হয়ে গেছে সুদি সমাজ, কথা বলেন ঠিক না বেঠিক? সুদি সমাজ হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে সুদ ঢুকে গিয়েছে, হয় দিচ্ছি না হয় নিচ্ছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা যেই যেই জামাতই করি না কিন্তু সমস্যা নাই, জামাত কিন্তু একটাই, আল্লাহ এবং তার রসুলকে মানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নিষিদ্ধ করেছেন, রসুল করে নাই, সেটাই আমাদের করতে হবে। আমরা যেই যেই দলেরই ভক্ত হই, কথা বলেন ঠিক না বেঠিক? নামাজ বাদ দিয়া, রসুল বাদ দিয়া, শিরক বিদআত বাদ মানে শিরক বিদআতে লিপ্ত হব, তাহলে আমরা কখনো আল্লাহ এবং রসুলকে পাবো না। কথা বলে ঠিক না বেঠিক? বারোটা পার হয়ে গেল, রাতের একটা বাজে। এইবার খ্রিস্টান পাদ্রী বলে, না না ইমাম সাহেব ভয় করেছে। বলতে ইমাম সাহেব ভয় করেছে না, খ্রিস্টান পাদ্রী ভয় করেছে। খ্রিস্টান পাদ্রী চিন্তা করলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আসতে পারবে না, বরঞ্চ ভয় করেছি আসলে সত্যিকারে আল্লাহ নাই, নবী বলতে কিছু নাই, এই দুনিয়াটা এমনি বলেছে এমনি হয়েছে। তখন এই কথা বলিয়া নিজে স্তব্ধ থাকলাম। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দজলা নদী পার হয়ে চলে আসলাম। রাতের বারোটা একটা বার পার হয়ে গেল। আসার পরে ওই পাত্রী ডাক দিয়ে বলে, ভাই গো আপনি এত দেরিতে আসলেন কেন? কেন আপনি এত দেরিতে আসলেন? আপনাকে আসার কথা ছিল তো রাতের বারোটা, আপনার দেরি হয়ে গেল একটা, বলতে কেন দেরি করলেন? এইবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ভাই এই জন্য আমার দেরি হয়ে গেছে, আমি দজলা নদীর কাছে তো অবস্থান করলাম, কোন একটা নৌকা নাই, কিছু নাই। বলতেছে তাহলে কেমনে পার হয়ে আসলেন? বলতেছে কোথায় থেকে যেন একটা নৌকা এসেছে, ওই নৌকাতে আমি উঠিয়া পার হয়ে গেলাম। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সেই নৌকাতে উঠিয়া তিনি পার হওয়া পার হয়ে গেলেন। তখন এই পাদ্রী বলতেছে আপনার মতো নাদান অবোধ মানুষ হতে পারে না, কারণ নৌকা কখনো এমনিতে এমনি আসে না। এই কথা বলিয়া উনি স্তব্ধ হলো, কেরে নৌকা আসতে পারে না। তখন এই ব্যক্তি চিন্তা করলো, পাদ্রী এই এনাকে বললো। তখন পাদ্রী বলতেছে বলো তো ঠিকই টাইমে এসেছেন, তো বলেন তো আপনার কাছে তিনটা আবার প্রশ্ন থাকবে। তো বলতেছে কি প্রশ্ন? তো বলেন। তো তার প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়? তো বলতেছে উত্তরদাতাই বড়। তাহলে আমাকে এই চেয়ারে বসার জন্য আপনি সুযোগ করে দেন, তাহলে আপনার প্রশ্নের আমি উত্তর দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। উত্তর দিবেন কে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এইবার উত্তর দিবে। তখন এই পাদ্রী প্রশ্ন করলেন, বলেন তো জান্নাতের ভিতরে কি এত বড় গাছ রয়েছে যে গাছের কারণে সে গাছ এত প্রশস্ত যার সীমারেখা নাই কত দূর পর্যন্ত? দ্বিতীয় প্রশ্ন করলেন যে এই মাত্র আল্লাহ তাআলা এখন কোন দিকে মুখ ফিরিয়ে অবস্থান করতেছেন? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে ঠিক আছে আপনার প্রশ্নের আমি উত্তর দেব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে তাহলে একটা মোমবাতি আনো। এবারে মোমবাতি আনার পরে মোম জ্বালায় দিয়েছে, আর এই পাদ্রীকে বলতেছে বলেন তো এই মোমবাতির যে মোমবাতির যে মানে আলোটা এটা কি চতুর কোন দিকে মুখ হয়ে আছে? বলতেছে চতুর্দিকে তো আর কোনো আলোর সীমারেখা নাই। তো বলতেছে যে আমার আল্লাহ চতুর্দিকেই মানুষদেরকে দেখে অবস্থান করে, এরও কোনো সীমারেখা নাই। এই বলিয়া পাদ্রী একদম স্তব্ধ হয়ে গেল। তারপরে বলছে দ্বিতীয় প্রশ্ন, বলতেছে বলেন তো জান্নাতের উপরে কি লেখা থাকবে? এবার পাদ্রী একদম ভয় স্তব্ধ হয়ে গেছে কি জান্নাতের দরজায় কি লেখা থাকবে? তখন পাদ্রী যত সমাবেশের লোক ছিল তখন বলা হলো যে ঠিক আছে আপনি এই প্রশ্নটা উত্তর দেন। তখন পাদ্রী বলতেছে আমি তো উত্তর দেই, তখন তোমরা কি মেনে নিবা? ঠিক আছে পাদ্রী সাহেব আমরা মেনে নিব। বলো তো জান্নাতের দরজায় কি লেখা থাকবে? পাদ্রী সাহেব বলে দিল জান্নাতের দরজার উপর লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাদ্রী এই কথা বলা মাত্র সাথে সাথে যখন খ্রিস্টান পাদ্রী সেনাবাহিনীর দলগুলো যারা ছিল সকলে এক এক বাক্যে মুসলমান হয়ে গেল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলতে আছে, নবী বলতে আছে, যারা নবীকে অস্বীকার করে আল্লাহকে অস্বীকার করেন, বলতে তারা মুসলমান না কাফের? কাফের। কাফেররা অমুসলিম যারা অস্বীকার করেন, যেরকম দুনিয়াতে এখন কিছু বুদ্ধিজীবী রয়েছে, আল্লাহ বলতে কিছু নাই, অনেকে বলেন কোরআন বলতে কি নাই, কোরআনের ভিতর রাজনীতি নাই, পেটনীতি নাই, নামাজ বলতে কিছু নাই। কিছু বেঈমান টাটকা মুনাফিক যারা মুসলমানের ভিতরে ঢুকে গেছে। আমি এই জন্য বলতে চাই, যারা অস্বীকার করবে তারাই হলো কাফের। কথা বলেন ঠিক না বেঠিক? যারা কোরআনকে অস্বীকার করবে, কোরআনকে অপমান অপদস্থ করবে, কোরআন নিয়ে সিনেমিনি খেলবে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে যারা সিনেমিনি খেলবে, হক্কানি আলিমদেরকে যারা গালিগালাজ করবে, আমার মনে হয় এরা মুসলমানের জাত নয়, এরাও দেখবেন ইহুদি খ্রিস্টানদের বৌদ্ধদের এরাও এক প্রকার দালাল। কথা বলেন ঠিক না বেঠিক? আমি বলতে চাই, মুসলমান হকের পথে থাকবে, আল্লাহ তাআলা হকের প্রতি রাজি থাকবে, হক পথে চলাফেরা করবে, অবশ্যই আল্লাহ তাআলা আপনার প্রতি মঙ্গল কামনা করবে। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, আমরা যেখানটা আমরা বুঝতে পারলাম, এগুলো তো আমাদের দরকার আছে, জানার প্রয়োজন আছে। আল্লাহ তাআলা বলেন যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীকে বলে, হে নবী আপনি বলে দেন যে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে এক, আল্লাহ এক না, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়া লাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেননি, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার প্রমাণ পাওয়া গেল তার সমতুল্য আর কেউ নাই, আছে? তার সমতুল্য কেউ হতে পারে না। এক আল্লাহর সাথে কাউকে যদি শিরক করা হয়, আমরা অনেকে শিরকি কাজে লিপ্ত রয়েছি, কথা বলেন ঠিক না বেঠিক? সমাজটা আমাদের শিরকের ভিতরে ভরপুর, বেদাতের মধ্যে ভরপুর। এইরকম শিরক বিদাত করতে করতে আমাদের সবাইটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা অনেকে পীরের ভক্ত হয়ে গেছি, অনেকে শয়তানের ভক্ত হয়ে গেছি। পীর ভক্ত হলে হবে না, যারা পীরের ভক্ত রয়েছে আমি তাদেরকেও আমি বলি, যারা পীর ভক্ত হবে ওদের পীরের পিছে ঘুরে লাভ হবে না। কিয়ামতের ময়দানে আল্লাহর রসুলই আমাদের জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সকলকে সঠিক পথ অবলম্বন করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আমিন। আমি এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।